হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি শেয়ার করব এই সুন্দর বেবি ফরকটি। তো দেখুন, এই ফরকটি কিন্তু এখানে আমি লেস দিয়ে এক কালারের সাথে ডিজাইনটা করেছি। এটা দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগতেছে। তো আপনারা কিন্তু চাইলে লেস দিয়ে খুব কম খরচে বাড়িতে এটা তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে? তো দেখুন, এটা পুরো ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে এরকম সুন্দর একটি জামা শিখে নিতে পারবেন। তো দেখুন, এই যে এখানে আমি বডির কাপড় নিয়ে নিয়েছি, এখানে তো 4 পাট কাপড় আছে। তো এখন এটার মাপটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা এখানে কিন্তু লম্বা আছে 9.5 ইঞ্চি, ঠিক আছে? এখানে কিন্তু আমি লেস দিয়ে এটাকে জয়েন করে নেবো, এর জন্য আমি এখানে কাপড় কম নিয়েছি। তারপর নিচে কিন্তু আমি যে আরো 2 ইঞ্চি কাপড় বাড়িয়ে নিলেই কিন্তু আমার বডির কাপড়টা হয়ে যাবে, ঠিক আছে? তো দেখুন, এখান থেকে আমি যে গলা সহ কাঁধের মাপটা নিয়ে নিয়েছি। তো গলা সহ এখানে 4.5 ইঞ্চি মাপ নিয়েছি, ঠিক আছে? আর আরমোলের মাপটা নিয়েছি এখানে 5 ইঞ্চি। তো দেখুন, এই যে আমি এবার দাগটা মিলিয়ে নেব, ঠিক আছে? এবার দেখুন, এই যে গলার মাপটা নিয়ে নিচ্ছি। তো গলার মাপটা এখানে 2 ইঞ্চি নিয়েছি পাশে, আর লম্বার মাপ ছোট গলার জন্য এখানে 3 ইঞ্চি নিয়েছি, আর বড় গলার জন্য কিন্তু 4.5 ইঞ্চি নিয়েছি সামনের গলার জন্য, আর পিছনের গলার জন্য 3 ইঞ্চি, ঠিক আছে? এবার দাগ অনুযায়ী আমি দাগটা মিলিয়ে নেব, ঠিক আছে? তো দেখুন, এই যে এখানে কিন্তু আমি দাগগুলো মিলিয়ে নিচ্ছি। এবার এই যে তো এবার কিন্তু আমার এটাকে একটু রাউন্ড করে নিতে হবে। ছোট এটা পিছনের গলাটা গোল গলা হবে আর সামনের গলাটা একটু ভি গলা হবে। এবারে যে আমি এখানে দাগ টেনে নিয়েছি, দেখুন এই যে দাগটা ভালো করে মিলিয়ে নিয়েছি। মিলিয়ে নিয়ে এখানে আমি যে বডির মাপটা নিয়ে নিয়েছি, তো বডির মাপ কিন্তু এখানে 24 ইঞ্চি বডির জন্য তৈরি করবো। তো 24-এ 4 ভাগের 1 ভাগ কিন্তু 6 ইঞ্চি, আর এক্সট্রা করে আমি এখানে যে 1 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। আর কোমরের মাপ কিন্তু হাফ ইঞ্চি কম নিতে হবে, ঠিক আছে, বডির মাপ অনুযায়ী। তো দেখুন, এই যে দাগ অনুযায়ী কিন্তু আমি এটা কাটিং করে নেব। আর দেখুন, এই যে বডির কাপড়টা কিন্তু আমি এটা মেশিনের উপরেই কাটিং করে নিয়েছি, ঠিক আছে? তো দেখুন, এটা কাটিং করা কিন্তু তেমন একটা কঠিন না, এটা কিন্তু খুব সহজেই কাটিং করা হয়ে যায় বডির কাপড়টা। তো দেখুন, এটা আলাদা করে নিয়েছি। এবার এই যে সামনের গলাটা কাটিং করে নেব, ঠিক আছে? এই যে এখানে কিন্তু আমার যে দুইটাই কাটিং করা হয়ে গেছে। এবারে যে আমি দেখুন এখানে কিন্তু এটা জয়েন করে নিতে হবে, ঠিক আছে? তো দেখুন, এই যে জয়েন করার জন্য আমি এখানে লেস নিয়ে নিয়েছি। লেস নিয়ে তারপর এই যে হাফ ইঞ্চি কাপড় রেখে তারপর এটার উপরে সেলাই করে নেব। লেসের উপরে কিন্তু একটু আস্তে করে সেলাইটা করে নিতে হবে, তা এটা যেহেতু লেসটা একটু ভার এই কারণে। তো দেখুন, এই যে লেসের উপরে কিন্তু আমি এটা একটু আস্তে করে সেলাইটা করে নিয়েছি। এবার এখান থেকে আমি কেটে নেবো। এটা কেটে নিয়ে দেখুন, এই যে এটা উল্টো করে দিলেই কিন্তু এটা সেলাই করা হয়ে যাবে। তো দেখুন, এটার উপরে এটা উল্টো করে নিয়ে এটা চাপ সেলাই করে নিয়েছি। তো দেখুন, এই যে এখানে কিন্তু এটার উপরে রেখে এটা ভালো করে সেলাইটা করে নিয়েছি, ঠিক আছে? তো দেখুন, এটা কিন্তু আপনারা যেভাবে সেলাই করবেন, সেলাই করার সময় কিন্তু এটা বুঝে যাবেন যে এটা কিভাবে সেলাই করতে হবে। তো দেখুন, এই যে এবার এই কাপড়টা নিচে রেখে তারপরে যে লেসটা উপরে বসিয়ে কিন্তু এবার এটা জয়েন করে নেব। যখন সেলাই করবেন তখন কিন্তু আপনারা এটা বুঝতে পারবেন। তো দেখুন, এভাবে করি কিন্তু আমি এটা সেলাই করে নিয়েছি।
এবার দেখুন এই যে এটাকে উল্টো করে নিয়ে কিন্তু এটার উপরে একটা চাপ সেলাই দিলেই কিন্তু এই লেসটা বসানো হয়ে যাবে, ঠিক আছে? তো দেখুন এটা কিন্তু এভাবে লেস বসানো কিন্তু অনেকটাই সহজ। তো দেখুন এই যে এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। এবারে যেখানে বাড়তি কাপড় আছে এখন আমি এটা কেটে নেব। এবার দেখুন এই যে আমি কেটে নিয়েছি, এবার পিছনের কাপড়টাও কিন্তু করে নিয়েছি, ঠিক আছে? একই নিয়মে কিন্তু আমি দুইটা করে নিয়েছি। তো এখন আমি বডির মাপটা নিয়ে নেবো এখানে। তো বডির মাপ হয়েছে এখানে 12 ইঞ্চি, ঠিক আছে? তো 12 ইঞ্চিতে এবার মার্কিং করে নেবো। তো আর এখানে কিন্তু একটু কোনাকুনি করে কাটতে হবে। তো দেখুন এই যে এখানে আমি 1 ইঞ্চি কোনা করে কেটে নিয়েছি যাতে কোনাটা ঝুলে না থাকে, ঠিক আছে? আর এটা আমি তৈরি করেছি কিন্তু 9 বছরের বেবির জন্য, 9 থেকে 10 বছরের বেবির জন্য কিন্তু এই মাপটাই নিতে হবে। যদি বেবি একটু লম্বা হয় তাহলে কিন্তু 12 ইঞ্চি লাগবে, আর যদি বয়স অনুযায়ী একটু ছোট থাকে তাহলে কিন্তু বা 11.5 ইঞ্চি নিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো দেখুন এই যে এভাবে আমি দুইটা টুকরা কাপড় নিয়ে দুইটা গলা কিন্তু কাটিং করে নিয়েছি, দেখুন। তো এই যে আমার গলাটা কাটিং করা হয়ে গেছে। এবারে যে একটা গলার উপরে আরেকটা রেখে কিন্তু এটা সেলাই করে নিতে হবে, ঠিক আছে? তো দেখুন এই যেটা ভালো করে সেট করে নিয়ে কিন্তু এখন আমি গলার কাপড়টা বসিয়ে নেব। চাইলেই কিন্তু এখানে চাইলে কিন্তু এখানে পাইপিং করে নেওয়া যায়। তো গলাটা দিলে কিন্তু লেস বসালে বেশি ভালো লাগে। তো দেখুন এই যে এভাবে করে কিন্তু আমি গলাটা বসিয়ে নিচ্ছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এখন থেকে মানে নিত্য নতুন ডিজাইন শেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন এই যে এখানে কিন্তু এই যে আমি কেচি দিয়ে এটা কেটে নিয়েছি। কেটে নিয়ে এবারে গলাটা এক পাশ থেকে একটু সেলাই করে নেব। সেলাই করে নিলেই কিন্তু ওই যে গলাটা সুন্দর করে বসে থাকবে, ঠিক আছে? তো দেখুন এই যে এভাবে করে কিন্তু সাইডটা সেলাই করে নিয়েছি, ঠিক আছে? তো দেখুন এটা সেলাই করে নেওয়ার পর এবারে এটা উল্টো পাশে নেব। উল্টো পাশে নিয়ে কিন্তু এটার উপরে একটা চাপ সেলাই করে নেব। এবার চাপ সেলাইটা কিন্তু এভাবে দিলে ভালো হয়, অনেকে আছে একসাথে করে কিন্তু চাপ সেলাইটা দেয়। তো দেখুন এটা এভাবে দিলে কিন্তু বেশি ভালো হয়। তো এবার উল্টো পাশে নিয়ে এটা একটা ভাঁজ দিয়ে তারপর আমি এটার উপরে চাপ সেলাইটা করে নেব। তো দেখুন একই নিয়মে কিন্তু আমি পিছনের পাটটা তৈরি করে নিয়েছি, ঠিক আছে? যে আমি এটা কিন্তু কুচির কাপড়টা কাটিং করে নেবো আর কি। তো কুচির কাপড়টা কাটিং করে নিয়েছি। এখানে দেখুন এই যে 11 ইঞ্চি বডি রেখে তারপরে যে লম্বার মাপটা নিয়ে নিয়েছি। তো লম্বার মাপটা কিন্তু এখানে যে 23 ইঞ্চি আছে আর 11 ইঞ্চি বডির আছে, ঠিক আছে? তো এখানে কিন্তু আমার টোটাল 33 ইঞ্চি লম্বা নিয়ে আমি এই যে জামার কাপড়টা কাটিং করে নিয়েছি। এটা কিন্তু 34 ইঞ্চি বহরের কাপড়। তো এখানে 4 পাট কাপড় আছে, এটা দিয়ে কিন্তু আমার সামনের এবং পিছনের কুচি হবে, ঠিক আছে? তো দেখুন এই যে আমি কুচি কাপড়টা কেটে নিয়েছি। এবারে যে এখানে যে মাঝে যে কুচি কাপড়টা দিয়েছি আর কি, তো এই কাপড়টা এখানে 9.5 ইঞ্চি আছে। আর এখানে কিন্তু দেখুন এই যে যে 34 ইঞ্চি বহরের যে কাপড়টা এটা কিন্তু আছে আর কি। তো এখানে কিন্তু এক পাট কুচির কাপড় নিয়ে নিয়েছি, আর এই যে এখানে লেস করেছি এই লেসটা আমি এখানে বসাবো, ঠিক আছে। তো দেখুন এই যে আমি এই লেসটা এখন এই যে বসিয়ে নেব, এটা গলায়, সামনের গলায় লেস বসাবো আর কি। তো এই লেসটা দেখুন একটু আস্তে আস্তে করে কিন্তু এটা বসিয়ে নিতে হবে। তো দেখুন এই যে এভাবে করে কিন্তু লেসটা একটু আস্তে আস্তে করে পুরো লেসটা আমি এখানে বসিয়ে নেব, ঠিক আছে। তো দেখুন এই যে এখানে কিন্তু আমার এটা বসানো হয়ে গেছে দেখুন। তো এবারে যেখানে এটা কেটে নেব, কেটে নিয়ে কিন্তু এটা একটু ভালো করে সেট করে নিতে হবে। তো দেখুন এটা একটু ভালো করে সেট করে নিয়ে এটার পাশে আমি আরেকটা সেলাই করে আটকে নিয়েছি, ঠিক আছে। তো দেখুন এই যে এখানে আমি লেসের পাশে কিন্তু আরেকটা সেলাই করে নিয়েছি দেখুন। তো এখন এই যে আমার এটা কিন্তু সেলাই করা হয়ে গেছে। এবার দেখুন আমি যে এখানে কিন্তু আরেকটু ডিজাইন করব, এজন্য কিন্তু দেখুন এই যে আমি মাঝখানে একটু দাগ দিয়ে নেব। তো দেখুন এই যে মাঝখানে একটু দাগ দিয়ে নিয়েছি, দাগ দিয়ে নেওয়ার পরে কিন্তু এই যে দাগের এ পাশে একবার লেসটা বসিয়ে নেব, আবার ওই পাশেও লেসটা বসিয়ে নেব। তো এই যে লেসের নিচে লেসটা দিয়ে তারপর এটা আমি সেলাই করে নেব, ঠিক আছে। তো দেখুন এই যে এক পাশ থেকে এটা সেলাই করে এখান বাড়তিটা কেটে নেব। তো এই যে এভাবে করে দেখুন এই যে একটু ভাঁজ দিয়ে সেলাইটা করে নেবো, আবার এই পাশ থেকে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে কিন্তু এভাবেই এটা সেলাই করে নিতে হবে। কম টাকা খরচ করেই কিন্তু বাড়িতেই কিন্তু আমরা গজ কাপড় কিনে খুব কম খরচে এরকম সুন্দর সুন্দর ডিজাইন করে জামা তৈরি করে নিতে পারি। তো দেখুন এই যে এভাবে করেই কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা যায়। তো এখানেও কিন্তু আমি এই যে ডাবল সেলাইটা করে নিয়েছি আর অনেক সুন্দর করে লেসটা সেট করে নিয়েছি। তো দেখুন এই যেভাবে এটা সেট করে নিয়েছি, আমি যে পিছনের গলাটাও কিন্তু আমি যে ভালো করে সেট করে নিয়েছি। দেখুন এবার আমি যেখানে কুচি করে নেবো আর কি। তো কুচি করে নেবো, তো আমি এখানে যে মাপ অনুযায়ী কিন্তু কুচিটা তুলে নিতে হবে, ঠিক আছে। তেমন বেশি ঘন আবার তেমন পাতলা এরকমও না, যাতে একেবারে ঠিক মতো হয় আর কি। এভাবে করে দেখুন ছোট ছোট করে আমি সবটা কুচি তুলে নিয়েছি, ঠিক আছে। এবার দেখুন এই যে আমি যে কুচিটা এটার সাথে অ্যাডজাস্ট করে নিয়েছি, দেখুন একেবারে মিলে গেছে। তো এবার এই যে এটা হচ্ছে যে কুচিটা দেবো আর কি মাঝে, তো এই মাঝের কাপড়টা দেখুন এখানে 9.5 ইঞ্চি আছে, কিন্তু আমি তখন কিন্তু আপনাদের মাঝে দেখিয়ে দিয়েছি। তো দেখুন এই যে এখানে লেসটা করব, তো লেসটা করার জন্য আমি এখানে হাফ ইঞ্চি কাপড় রেখে তারপর এটার উপরে আমি চাপ সেলাই করে নিয়েছি দেখুন। তো এভাবে সেলাই করেই কিন্তু সাধারণত লেসটা তৈরি করলে বেশি ভালো হয়। তো দেখুন এই যে এভাবে করে এটা সেলাই করে নিচ্ছি। এবারে যে এটা উল্টো পাশে নিয়ে কিন্তু একটা চাপ সেলাই করে নেবো। এভাবে কিন্তু খুব সহজভাবে লেসটা বসানো যায়, ঠিক আছে। আর তেমন বেশি ঝামেলাও হয় না এভাবে বসালে।
অনেকে আছে লেস বসাতে পারে না, বসাতে গেলে একটু অসুবিধা হয়ে যায়। তো আপনারা যদি এই নিয়মটা ফলো করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে এটা বসিয়ে নিতে পারবেন। তো দেখুন এই যে এখানে এই কাপড়টার একটা ভাঁজ দিয়ে আমি এখানে সেলাই করে নিয়েছি, ঠিক আছে? এটা কিন্তু খুব চিকন হবে আর কি। তো আপনারা যদি আরও চড়া করে সেলাইটা করতে চান তাহলে কিন্তু আরেকটু কাপড় রেখে তারপর এটা সেলাই করে নিতে হবে। আর এখন এই যে আমি এখানে ছোট ছোট করে আমি কুচিগুলো তুলে নেব যাতে ওই কুচির মাপ অনুযায়ী হয়ে যায় আর কি, ঠিক আছে? তো দেখুন এই যেভাবে করে কিন্তু আমি কুচিটা তুলে নিয়েছি। এবার এই যে এই কুচির উপরে রেখে কিন্তু আমার এটা সেট করে নিতে হবে। তো দেখুন এই যে এভাবে করে কিন্তু এই সাধারণত এই কুচির জামাগুলো সেট করে নিতে হয়, ডাবল কুচি যেহেতু এটা আর কি। তো ওই যে এই কুচির উপরে রেখে দেন আমি কিন্তু এটা ভালো করে সেট করে নেবো আর কি। তো দেখুন এই যে এভাবে করেই কিন্তু কুচিটা সেট করে নিতে হবে। যদি আপনারা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন তাহলে কিন্তু মানে যারা নতুন তারাও কিন্তু এটা খুব সহজেই শিখে নিতে পারবেন। আর এটা তৈরি করা কিন্তু অনেকটাই সহজ, একটু মনোযোগ সহকারে দেখলেই হবে। আপনারা যদি ভিডিও টেনে টেনে দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কোন জায়গায় কীভাবে সেলাইটা করেছি। তো এই যে একটার উপর আরেকটা রেখে কিন্তু মানে দুইটাই কিন্তু ভাঁজ পাটের উপর রাখতে হবে আর কি, ঠিক আছে? মানে এভাবে করে কিন্তু এটা সেলাই করে নিতে হয় আর কি। তো দেখুন এই যে এভাবে করে এটা সেলাই করে নিয়েছি। আর এই যে এখন এই যে দেখুন আমার এটা কিন্তু দেখতে অনেকটা ভালো লাগতেছে। তো এখানে কিন্তু চাইলে যে সেলাই করে আরেকটু ডিজাইন করে নেওয়া যায়। তো এই যে এখানে কিন্তু আমি লেসটা বসিয়ে নেব, এটা বসালে দেখতে আরো বেশি ভালো লাগে। তো এই যে এভাবে করেই কিন্তু আমি এই যে কুচির উপরে লেসটা বসিয়ে নিতেছি, ঠিক আছে? তো দেখুন এই যে এটা বসানোর পরে আরো বেশি ভালো লাগতেছে। আমার ক্যামেরা একটু মানে আলোতে একটু সমস্যা আছে, এই কারণে কাপড়টা ক্লিয়ার আসছে না আর কি, যেহেতু এটা। তো দেখুন এই যে এটা আমার কিন্তু একটা সাধারণ মোবাইল দিয়ে এই ভিডিওগুলো করা, এই কারণে মানে কাপড়ের কালারটা সঠিকভাবে আসতেছে না। তো দেখুন এই যে আমি কিন্তু এটা সেলাই করে নিয়েছি, পিছনের পাটটাও একইভাবে কিন্তু জয়েন করে নিয়েছি। এবারে যে আমি কাঁধগুলো মিলিয়ে নেবো আর কি। তো কাঁধে অবশ্যই কিন্তু ডাবল সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এই যে আমি একটা কাঁধ সেলাই করে নিয়েছি, এবারে যে আরেকটা কাঁধও সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে দেখুন এই যে আমার সাইডটা জয়েন করে নিতে হবে। তো একই নিয়মে কিন্তু আমি দুইটা সাইডে জয়েন করে নেব। দেখুন এখানে আমি ফিতা তৈরি করে নিয়েছি, ফিতা তৈরি করে নিয়েছি। দেখুন এই যে ফিতাটা মাঝখানে রেখে তারপরে যে কুচিটা কিন্তু এটা আস্তে করে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এটা একটু ভালো করে ধরে তারপর এটা সেলাই করে নেব। একই নিয়মে কিন্তু আমি যে ওই পাশেটাও সেলাই করে নেব, ঠিক আছে? আর এখানেও কিন্তু সাইডে অবশ্যই ডাবল সেলাইটা করে নিতে হবে, ঠিক আছে? তো দেখুন এই যেভাবে করে আমি সেলাই করে নিয়েছি, এবার কিন্তু এই যে আমি ওই পাশেরটাও সেলাই করে নেব। তো দেখুন এখানেও কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। দেখুন তো সেলাই করার পরে যে জামাটাকে আমি উল্টে নিয়েছি, উল্টে নেওয়ার পরে দেখুন এই যে এখানে আমি লেসটা করব। তো লেসটা করার জন্য আমি এখানে একটু চিকন করে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। চাইলে এখানে আপনারা চওড়া করেও সেলাই করে নিতে পারেন। তো এবারে যে জামাটাকে আমি উল্টো মানে জামাটা কিন্তু আমি ভাঁজ পাটের উপরে যে লেসটা বসিয়ে নিয়েছি, ঠিক আছে। দেখুন এই যে লেসটা নিচে নিয়ে আমি উল্টো পাশে সেলাইটা করে নিতেছি। দেখুন এটা একটু লক্ষ্য করলেও বুঝতে পারবেন, এভাবে কিন্তু সেলাই করা সহজ। তো দেখুন এটা সেলাই করে নিয়েছি, এটা কিন্তু আমি নিচের লেসটা দেখুন সেলাই করে নিয়েছি, ঠিক আছে। তো এটা কিন্তু এভাবে করে এটা জয়েন করে নিতে হবে। এই যে দেখুন এটা আমি সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে যে এভাবে করে কিন্তু চাপ সেলাইটা করে এটা আটকে নেব। তো দেখুন এই যে এটা কিন্তু এভাবে সেলাই করে আটকে নিয়েছি। তো এটা বসানোর পরে কিন্তু দেখুন অনেকটা সুন্দর একটা লুক চলে আসছে, ঠিক আছে। তো দেখুন এই যে এখানে আমি হাতাটা কাটিং করে নেব এবার। তো এই যে হাতাটা কাটিং করার জন্য এখানে আমি 4 ভাঁজ কাপড় নিয়ে নিয়েছি দেখুন। তো কাপড়ের লম্বাটা আছে এখানে যে 12.5 ইঞ্চি, আর এই যে পাশে আছে এটা কিন্তু 34 ইঞ্চি বহরের কাপড়টা। তো এটাই কিন্তু আমি 4 ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে। এখন এই যে আমি হাতার মোহরিটা নেবো আর কি। তো হাতার মোহরিটা আমি এখানে 4 ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। আর এক্সট্রা করে 1 ইঞ্চি নিয়েছি। আর দেখুন এই যে এটা লম্বা আমি নিতেছি। তো লম্বা কিন্তু দেখুন এই যে লম্বার মাপটা এখানে 7 ইঞ্চিতে আমরা একটা 7.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। আর এখানে কিন্তু আমার 5 ইঞ্চি থাকবে। তো এটার উপরেও কিন্তু আমার এই কুচিটা হবে, এটা কিন্তু একটা ডিজাইন হাতা। তো দেখুন এই যেভাবে করে স্কেল দিয়ে দাগটা টেনে নিয়েছি। এই হাতাটা কিন্তু মানে অনেক একটা ভাইরাল হাতা, দেখতেও অনেকটা ভালো লাগে। আর এই যেখানে 3.5 ইঞ্চিতে আমি মার্কিংটা করে নিয়েছি, এটা উপরের অংশে, ঠিক আছে, হাতার মোহরির। এবার দেখুন এই যে এটা আমি কোনাকুনি করে এবার যে এটাকে মার্কিং করে নেব। তো এই যে এখন এই যে দেখুন এখানে আমার 9 ইঞ্চি আছে, ঠিক আছে। তো 9 ইঞ্চিকে আমি এটাকে ভাঁজ দিয়ে তারপরে যে মাঝখানে একটু চিহ্নিত করে নেব। তো এই যে এভাবে দাগ অনুযায়ী আমি এটাকে মার্কিং করে নিয়েছি, ঠিক আছে। এখন এই যে এখানে কিন্তু আমি দাগ অনুযায়ী এটা মার্কিং করে নিয়েছি। মার্কিং করে নেওয়ার পরে এবার এই যে আমি এখন এই যে মাঝখানে দাগটা নিয়ে নেব। তো মাঝখানে দেখুন এই যে এখানে দাগ দিয়ে কিন্তু আমি এটাকে একটু রাউন্ড করে তারপর ওই কর্নারে নিয়ে যাব। এটা এভাবে করে কিন্তু এই হাতাগুলো সাধারণত কাটিং করাতে হয়। তো আর এই হাতাটা দিয়ে তৈরি করলে কিন্তু জামাটা দেখতে অনেকটা বেশি ভালো লাগে। তো দেখুন এই যে আমি দাগ অনুযায়ী কিন্তু এবার এটাকে কাটিং করে নেব। আমি কিন্তু এটা একটা যে মানে হাফ হাতা তৈরি করে নিয়েছি। আপনারা যদি আরো বড় হাতা তৈরি করেন তাহলে কিন্তু কাপড় আর একটু বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। তো দেখুন এই যে আমি এই যে এখন এই যে দাগের মাঝখানে কিন্তু আমি এটা চিহ্নিত করে নিয়েছি। আমার এই যে এ পাশ থেকে কিন্তু এই কুচিটা হবে আর কি, উপরে পাটার এখানে কিন্তু কুচি হবে না। তো এভাবে করে কিন্তু এটা তুলে সেলাই করতে হবে আর কি। তো দেখুন এই যে এখন আমি মাঝখানে একটা দাগ টেনে নেব। মাঝখানে একদম মানে সোজা সোজা করে দাগটা টেনে নিয়েছি। দাগটা টেনে নেওয়ার পরে যে এখান থেকে যে আমি 2 ইঞ্চি বাদ দিয়ে আমি দাগ টেনে নেবো। এখানে কিন্তু আমার এই যে সেলাই করে নিতে হবে। এই 2 ইঞ্চি পরে আমি এখানে মাঝখানে একটা রাবার দিব। রাবার দিয়ে কিন্তু এই হাতার ডিজাইনটা তৈরি করে নেব। তো দেখুন একই নিয়মে কিন্তু আমি এই হাতাটাকেও দাগ টেনে নেব।
এবার দেখুন এই যে আমি এখানে কিন্তু দুইটা হাতাই কাটিং করে নিয়েছি। এবার আমি এটা সেলাই করব। তো সেলাই করার জন্য দেখুন এই যে আমি এখানে একটা রাবার নিয়ে নিয়েছি। তো রাবারটা দেখুন এখানে আমি 6 ইঞ্চি নিয়েছি, রাবারটা লম্বা। এবার এই যে রাবারটা মাঝখানে রেখে তারপর এটা একটু টেনে সেলাই করে নেব। তো এই যে এভাবে করে যে এক পাশে সেলাই করে নিয়েছি, এবার আমি আরেক পাশে ওটা সেলাই করে নেব। তো এভাবে কিন্তু সাধারণত হাতার কুচিটা তুলে নিতে হবে। তো চাইলে কিন্তু রাবারটা এখানে আরেকটু ছোট দেওয়া যেত, তাহলে কিন্তু আরো বেশি ঘন কুচি হতো। তাহলে আমি কিন্তু এটা একটু নর্মালি রেখেছি আর কি। তো এবারে দেখুন এই যে মুহুরিটা এখানে একটু ভাঁজ দিয়ে তারপর এখানে এই যে রাবারটার উপরে এই কাপড়টা বসিয়ে এখানে একটা সেলাই করে নেব। তো দেখুন এই যে এখানে কিন্তু আমি লেসটা নিচে রেখে তারপর এটা সেলাই করে নিয়েছি। এটা আমি মানে উল্টো পাশে কিন্তু লেসটা বসিয়েছি, ঠিক আছে। এভাবে করে কিন্তু লেসটা বসালে দেখতে বেশি ভালো লাগে আর কি, জোড়ার মুখটা দেখা যায় না। তো দেখুন এই যেভাবে করে সেলাই করে নিয়েছি। এবার এই যে এখানে আমি আরেকটা লেস করব। তো লেসটা করব, তো এখানে হাফ ইঞ্চি কাপড় রেখে তারপর আমি লেসটা তৈরি করে নেব। তো দেখুন এই যে আমি এখানে লেসটা বসিয়ে নিয়েছি। তো এখানে হাফ ইঞ্চি রেখে এবার আরেকটা লেস বসাচ্ছি, কারণ এই লেসটা কিন্তু আমি বেল্টের জন্য দিয়েছি। তো এখানে যদি আমি লেসটা দিই তাহলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। এই কারণে কিন্তু আমার এখানে চাইলে কিন্তু আপনারা একটা লেস দিয়েও এটা তৈরি করলেও কিন্তু দেখতে অনেকটা ভালো লাগবে। আর আমি বেল্টের জন্য তৈরি করছি এই কারণে কিন্তু আমি এই লেসটা এখানে করে নিয়েছি, ঠিক আছে। তো দেখুন এই লেসটা করে নিয়েছি। এখন এই যে আমি এখানে কুচি তুলে নেবো আর কি। তো কুচিটা তুলতে হবে, দেখুন এই যেভাবে করে আমি ছোট ছোট করে কুচি তুলে নিয়েছি। এই পাশের কুচিগুলো একসাথে এভাবেই হবে, আর ওই পাশের কুচিগুলো কিন্তু এই পাশের মুখ দিয়ে এটা সেলাই করে নিতে হবে আর কি, এই ভাঁজ দিয়ে আর কি। এটা কিন্তু উল্টো পাশে সেলাইটা করে নিতে হয় আর কি। এটা কিন্তু মানে দুইটা কুচি কিন্তু দুই পাশের কুচিগুলো কিন্তু একরকম দেওয়া যাবে না। এটা কিন্তু এই যে এটা সামনাসামনি করে কুচিটা তুলে নিতে হবে, তাহলে কিন্তু এই হাতাটা অনেকটা ভালো লাগে। আর এটা কিন্তু আমি একবারে যে মার্কিং করেছি, চিহ্নিত করেছি, ওই পর্যন্ত কিন্তু এই কুচিটা তুলে নিয়েছি। দেখুন একই নিয়মে কিন্তু আমি দুইটা হাতাই তৈরি করে নিয়েছি। দেখুন এবার আমি যে মাপ মতো কিন্তু হাতাটা সেলাই করে নেব, ঠিক আছে। তো মাপ মতো হাতাটা সেলাই করে নিয়েছি এখন। আর এই পর্যন্ত যদি দেখে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে আর কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সেই ডিজাইন কিন্তু মানে দেখানোর জন্য চেষ্টা করবো আর কি।
তো এই যে এইভাবে করে কিন্তু দেখুন আমি দুইটা হাতায় তৈরি করে নিয়েছি। এবারে যে হাতাটা কিন্তু এই যে এটার ভিতরে দিয়ে তারপর এটা সেলাই করে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন ডিজাইন দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আবার এভাবে করেই কিন্তু আমি নিয়মিত এখন থেকে ভিডিওগুলো ছাড়বো। তো এভাবে করে দেখুন হাতাটা সেলাই করে নিয়েছি। আর তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।